হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আজকে আমি ভিডিওটা শুরু করলাম অনেকটা বেলা থেকে, তো এখন অনেকটাই বেলা হয়েছে, বেলা একটা দেড়টা বাজে। তো আমি চান করেছি, মাথাটা ঘষেছি। আজকে একটু অনুষ্ঠান বাড়ি যাবো, নেমন্তন্ন বাড়ি। আজকে অন্নপ্রাশন বাড়ি যাবো, মানে নাতির অন্নপ্রাশন, মেয়ে ছেলের অন্নপ্রাশন, তো সেই জন্য আজকে যাব সেখানে। তো আমি এখন রেডি হব, তো আমার সাথে থাকবেন। তো চুলগুলো প্রচণ্ড ভিজে, তা ভাবছি একটু চুলগুলো শুকানোর ব্যবস্থা করতে হবে। তো চুলগুলো একটু শুকিয়ে নিই। তো এদিকে আমি গল্প করতে করতে চুলগুলো শুকিয়ে নেবো। মানে চুলগুলো প্রচণ্ড ভিজে, একটু মাথাটা ঘষেছি, কোথাও বেরোনো হয় না বলে, শরীর খারাপ হয়ে, মানে শরীরটা খারাপ বলে ওই জন্য চুলগুলো এত পরিমাণে ভিজে, আর না শুকোলে অসুবিধা হয় খুব। আর বাইরে বেরোলে ধুলো ময়লাও জড়াবে। তো সকাল থেকে আমার এখনো বেশ কিছু মেডিসিন খাওয়া হয়নি, তো মেডিসিনগুলো এখন আমি খাওয়া স্টার্ট করছি। তো মেডিসিনটা খেয়ে নিই, এটা গ্যাসের ট্যাবলেট অবশ্য, এখনো এতে কিছুটা আছে, খেতে হবে। গায়ে একটু বডি অয়েল দিয়ে নেবো। আর এদিকে আমি নিভিয়া সফট ব্যবহার করি।
তো বন্ধুরা, আমি আজকে অনুষ্ঠান বাড়ি যাবো যেহেতু, ওই জন্যে ভাবলাম একটা শাড়ি পরতে হবে। আর যেহেতু মেয়ের বাড়ি বলে কথা, মেয়ে জামাইয়ের বাড়ি, শাড়ি না পরলে হবে না। ওই জন্য আমি আজকে একটা শাড়ি পরবো, যতই কষ্ট হোক। এটা লাল কালারের জামদানি, এই যে। তো এই শাড়িটা পরার পরে আমাকে কিরকম লাগবে আপনারা বলবেন। তো শাড়ি আমি পরি না, চুড়িদারই পরি, কিন্তু আজকে পরিস্থিতির চাপে পরতেই হবে। আর তার সাথে এই ব্লাউজটা। তো চলুন শাড়িটা পরে নেওয়া যাক, তারপরে আমি আপনাদের সামনে আসবো। দাদাভাই এখন দোকান থেকে বাড়ি এসেছে, এসে আসলে এবার কি নিয়ে এসেছে সেটা আমি একটু দেখ দেখবো। মানে একটা গিফট নিয়ে আসতে বলেছিলাম, তো কি নিয়ে এসেছে, তো কি নিয়ে এসেছো একটু দেখাও।
এর উপর চেন নিয়ে এসছে, পাঁচ ছ মাস বয়স তো বাচ্চার, ঠিক আছে। তাহলে
হুম, ছ মাসে অন্নপ্রাশন হচ্ছে, যেহেতু নাতির অন্নপ্রাশন, নাতি বলে কথা।
রিটে ফল দিয়ে সাড়ে ছশো টাকা পড়েছে।
এই যে মানে রূপোর চেন নেওয়া হয়েছে। তো
আরো চেন দেখাচ্ছিল, পছন্দ হচ্ছিল না, এটা ভালো লাগলো।
তো যেহেতু ছেলে মানে নাতি, তো এই টাইপের চেনগুলো ঠিক আছে, এই চেনগুলো ভালো লাগে। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে চেনটা। তো আমি গুছিয়ে নিই, আর আপনাদের দাদাভাই একটু চান টান করে গুছিয়ে নিই, তারপরে আমরা বেরিয়ে পড়বো, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি শাড়ি পরেছি একটা লাল রঙের জামদানি, দেখতেই পাচ্ছেন। তো অনেক দিন পরে শাড়ি পরেছি, তো শাড়ি পরে আমাকে কিরকম লাগছে বলবেন। আমার তো খুব ভালো লাগছে শাড়ি পরে। তো এবার আমি একটু সাজগোজ করে নিই। তো বন্ধুরা, সবাই মিলে রেডি হয়ে গিয়েছি। আমি একটা লাল শাড়ি পরেছি, আগেই বলেছি, আর একটু সেজেছি আজকে অনেক দিন পরে। তো আমাকে কেমন লাগছে বলবেন। তো এবার আমরা বেরিয়ে পড়বো, তো অনুষ্ঠান বাড়ি গিয়েই বাকি কথা হবে। তো চলুন যাওয়া যাক। মেয়ে রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আপনাদের দাদাভাই এবার বাইকটা মুছবে, তো আমরা এবার বেরিয়ে পড়বো। ফাইনালি আমি বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, এদিকে বাইকটা মোছা হচ্ছে। বাইক বাইক নিয়ে মানে দোকানে যায়, প্রচণ্ড ধুলো, বাইকটা মুছে নিই, তারপরে আমরা বেরিয়ে পড়বো।
তো আমি ফাইনালি পৌঁছে গেছি, মেয়ে জামাইয়ের বাড়ি চলে এসেছি। আর এদিকে শাশুড়ি মা আগেই চলে এসেছিলো, দেখতেই পাচ্ছেন। তো আমি কি গিফট এনেছিলাম শাশুড়ি মায়ের কাছে দিয়ে দিচ্ছিলাম যে আপনি দিয়ে দিন, আমরা আর কি দেবো, আপনি হাতে করে দিন, আপনি গার্জেন। তো শাশুড়ি মা বলছিল না তোমরা দাও, আমি বলছি না আপনি আর মেয়ে গিয়ে দিয়ে দিন, আর আমরা এমনিই আনন্দ করতে এসেছি, তো আনন্দ করব। তো শাশুড়ি মা আমাদের সাথে যাচ্ছে, গিয়ে এবার গিফটটা কী গিফট এনেছি সেটা দেবে। তো আপনাদের দাদাভাই ক্যামেরাটা ধরেছে, তো আপনাদের দাদাভাই ভিডিও করছে। আর মেয়ে জামাইয়ের বাড়ি আমি আজকে ফার্স্ট টাইম আসলাম, বিয়ের সময় আসা হয়নি, তখন আমার শরীর খারাপ ছিল ওই জন্যে, তো ওই জন্যে আমি আজকে আসলাম। ও সবাই এসে বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক লোকজন বলেছিল, প্রচুর লোকজন বলেছিল, তো সবাই এসেছে। আর আমাদের আসতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজে। তো ফাইনালি আমি ফার্স্ট ভেতর দিকে যাচ্ছি, আর গিয়ে আমি সবটা ঘুরে দেখাবো আপনাদের মেয়ে জামাইয়ের বাড়িটা কীরকম। আর এটা মেয়ের শ্বশুর হয়, তো এটা আমার ভাগ্নি জামাই।
ভাগ্নির শ্বশুরমশাই হয়, তো ভাগ্নি। আর এই যে আমাদের অন্নপ্রাশন বয়, মানে আমাদের অন্নপ্রাশন হচ্ছে যার, তো এই যে, তো আমাকে পছন্দ হয়নি হয়তো, ওই জন্যে কান্নাকাটি করছে। আর আজকে প্রচুর প্রচুর লোকজন দেখেছে, ওই জন্যে কান্নাকাটি করছে। এটা আমার নাতি হয়, আর আমি মানে এত অল্প বয়সে দিদা হয়ে গিয়েছি, বুঝতেই পারছেন। তো এদিকে আমি দিয়ে দিলাম যে একটু নিয়ে ঘুরিয়ে আনেন বাইরের দিকে, কান্নাকাটি করছে। তো আমি শাশুড়িকে বলছি যে আপনি কি করবেন দেখেন, এইদিকে যাবেন কি ওইদিকে। শাশুড়ি বলছে কি যে চলো ঘুরিয়ে নিয়ে আসি ভেতর দিকটা, তো তোমরা তো আসোনি কখনো। তো এই যে জামাই, জামাইকেও দেখিয়ে দিলাম। তো ফাইনালি জামাই আমাদেরকে ভালো মন্দ জিজ্ঞেস করলো, আসতে দেরি করেছি সেটাও বলছিল যে এতটা দেরি হয়ে গিয়েছে। তো এইটা আমার মেজো মাসি শাশুড়ি, তো এটা আমার শাশুড়ি মার, আর এটা হচ্ছে আমার ননদ। এই ননদের মেয়ের হচ্ছে না, মেয়ের মেয়ের ছেলে হয়েছে যেহেতু, তো এই ননদের নাতিরই অন্নপ্রাশন। তো আমি এসেছি, আর আমার প্রচণ্ড গরম লাগছিলো, ওই জন্য চাদরটা ভাঁজ করে আমি ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছিলাম। তো প্রচণ্ড গরম লাগছিলো।
তো যাই হোক, অনেকে যারা সকাল সকাল এসেছে তো তারা চলে যাচ্ছে, আমরাই লেট করেছি, আমরা লাস্ট টাইমে এসেছি। তো শাশুড়ি মা শাশুড়ি মায়ের দিদির সঙ্গে একটু কথা বলছে, আর আমি এদিকে চাদরটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটু মাসি শাশুড়ির সঙ্গে কথা বলে নিলাম। তো এবার ফাইনালি আমি একটু ভেতর দিকে যাব, তো ঘরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছে। আর আগেকার দিনের পুরনো বাড়ি, বাড়িটা এখনকার না, তো বহুত পুরনো বাড়ি। তো বাড়ির ডিজাইনটা দেখলেই বোঝা যাবে। তো বাইরের দিক দিয়ে এদিকে জামাই দাঁড়িয়ে রয়েছে, তো আর ওইদিকে আমার ননদও দাঁড়িয়েছিল। তো আমি শাশুড়ি মাকে বললাম যে আপনি দিয়ে আসেন, জামাইয়ের কাছে হোক কি মেয়ের কাছে। তো মেয়ে খেতে গেছিলো, ওই জন্যে আর মেয়ের সঙ্গে দেখা করব দেরি করে, মেয়ে খেয়ে আসুক। তো আমি এদিকে একটু হাই হ্যালো করে দিচ্ছি। তো অনেক দিন বাদে, মানে প্রায় এক বছর বাদে আমি একটু অনুষ্ঠান বাড়ি গেলাম, তো আমার খুব ভালো লাগছিলো আজকে। তো আমি যেতাম না অনুষ্ঠান বাড়িতে, তো সবাই জোর করছে আর ননদ জোর করছে, ওই জন্যে যাওয়া হলো। ভীষণ জোর করছে যাওয়ার জন্য যে আসতেই হবে, তো গেলাম বাধ্য হয়ে। তো আমাকে বলছে কি যে চলো মামি, মানে ওটা আমার ছোটো ভাগ্নি হয়, তো ভাগ্নি আমাকে বললো মামি চলো ওপরের দিক থেকে ঘুরে আসি দিদির ঘরের থেকে। তো এই একটা ঘর, তো এই ঘরটাও পুরনো, তো পুরনো মানে প্লাস্টারগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য ঘরগুলো আবার নতুন করে রং করছে পুট্টি দিয়ে, বেশ সুন্দর করে আবার ঘরদোরগুলো সাজাচ্ছে। তো খুবই ভালো লাগছিলো। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছি, ফার্স্ট টাইম গেছি, ওই জন্য ঘরগুলো একটু দেখে নিচ্ছি, মানে আগে কোনো দিন যাইনি। আর অনেকগুলোই ঘর।
তো যাই হোক, অনেক কুটুম্ব এসেছে, তারাও বসেছিল, আমি তাদেরকে চিনি না, আর আমি যাদেরকে চিনি তাদের সঙ্গে একটু কথা বললাম। তো এটা হচ্ছে মেয়ের কিচেন। তো কিচেনটাও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছিল কিচেনটা। আর কিচেনে যে টাইলসটা লাগিয়েছে, তো আগে টাইলস লাগানো ছিল না, এখন টাইলস লাগিয়েছে, দুর্দান্ত লাগছে টাইলসগুলো। তো পুরো ঘরগুলোই এরকমভাবেই টাইলস লাগাবে আর সব এভাবে। এবার ননদ আমাকে বললো যে চলো ওপরে যাই। তো আমার নন্দাই মারা গেছিলো, নন্দাইয়ের কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিলো, তো নন্দাই মারা গেছে অনেক দিন হয়েছে, প্রায় চার পাঁচ বছর হয়েছে। ওই জন্যে আমার নন্দাই নেই, তো যেহেতু ওই জন্যে নন্দাই নেই বলে ননদের আবদারগুলো রাখি। তো এদিকে আবার যেতে যেতে আবার আমি একটু মেয়ের ঘরটা দেখে নিলাম। ঘরটায় দেখুন, এই যে মেয়ের ঘরটা। তো এই ঘরটা মানে আগেকার দিনের ঘর যেহেতু, আর ঘরটা ঘুরে দেখিয়ে দিচ্ছে। আর আজকে ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের দাদাভাই, মানে আজকে ফোন ধরে ভিডিও করছে আপনাদের দাদাভাই, আর আমি একটু এ করছি। আমি বাড়ির থেকেই বলে গেছিলাম আজকে তুমি ভিডিও করবে আর আমি খালি একটু ঘুরবো আর সবার সঙ্গে কথা বলবো। তো বললো ঠিক আছে আমি তাই করে দেবো। তো আজকে করছে। তো আমি ওই দিকটা যে জায়গাটা দেখছিলাম যে ফাঁকা মতন দেখাচ্ছি আমি যে এইখানটায় কি রাখে। তো এই জায়গাটায় বলে ঠাকুর ঘর, মানে আগেকার দিনের মানুষরা এরকম জায়গায় ঠাকুর রাখতো, রেখে পুজো টুজো করতো। তো আপনাদের দাদাভাই আমাকে একটু বলছে যে এসো আমিও তোমার সঙ্গে একটু ভিডিও করি, তো আমার সঙ্গে একটু ভিডিও করে নিল। তো এদিকে আমি আবার চলে এলাম ছাদে, যে মানে ওপরে একটা ঘর আর এই দিকটা পুরো ফাঁকা, পুরো ফাঁকা ছাদ। তো অনেকে খাওয়া দাওয়া করে ছাদে বসে রয়েছে, ছাদে ভিডিও করছিল। আর আমি ছাদে এসে আমিও একটুখানি ভিডিও করে নিলাম, বেশ ভালো লাগছে। আর এই যে পাকা রাস্তা, তো একটা রাস্তা একদিকে চলে গিয়েছে বাদুড়িয়া আর একদিকে মাটিয়া বলে মাটিয়া। তো ছাদে সবাই রয়েছে। আর আমি এখানে দেখলাম লেবু গাছ, তো আমার তো খুবই ভালো লাগলো। তো আমি একটা লেবু হাতে নিয়ে বেশ একটু ভিডিও করে নিলাম, তো ভীষণ ভালো লাগছিলো বাতাবি লেবু। তো আমি একটু ভিডিও করে দাও, তো আপনাদের দাদাভাই আমার ভিডিও করে দিচ্ছে। তো আমি বলছি হয়েছে, তো বললো হ্যাঁ হয়েছে। তো এইভাবেই আমরা একটু ভিডিও টিডিও করে সবার সাথে গল্প টল্প করে একটু তারপরে খাওয়া দাওয়া করবো। তো দিদি আমাকে বলছিল যে খাওয়া দাওয়া করে নাও, বেলা হয়ে গিয়েছে, এত বেলায় কেউ আসে, একটু সকাল সকাল আসতে হয়। তো আমার শাশুড়ি মা অনেক আগে গিয়েছিল, শাশুড়ি মার খাওয়া হয়ে গিয়েছে। তো শাশুড়ি মা বলছে আমি বাড়ি চলে যাচ্ছি। আমি বলছি ঠিক আছে আপনি চলে যান। আর আমরা গিয়েছিলাম বাইকে, আর শাশুড়ি মা হচ্ছে ননদ অটো করেছিল, সেই গাড়িতে করেই যাওয়া হয়েছিল। আর এদিকে মেয়ে একটু ছবি তুলছে। তো ননদ আমাকে বলছে যে চলো, যে নিচে চলো সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো আমি নিচে যাচ্ছি, আর শাশুড়ি মা বলছে আমি বাড়ি চলে যাচ্ছি, তোমরা যখন যেও যেও ওখানেই। তো আমরা বললাম যে আপনি চলে যান, আপনি আগে এসছেন আর আমরা তো দেরি করে এসেছি, আমরা একটু দেরি করেই যাব।
তো এদিকে আমার ছাদ ঘোরাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি নিচের দিকে যাচ্ছি, আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। তো এবার আমি নিচের দিকে গিয়ে আবার খাওয়া দাওয়ার ওখানটায় যাব, দেখব ফাঁকা হয়েছে কি না। তো খাওয়া দাওয়া করবো, অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় চারটে বাজতে যায়। তো খাওয়া দাওয়া না করলে হবে না, ওই জন্য আমি নিচের দিকে নেমে গেলাম। নিচের দিকে গিয়ে বাইরের দিকে যাব। তো বাইরের দিকে যেতে যেতে আবার অনেকের সঙ্গে পরিচয় হলে সবার সঙ্গে কথা বলতো। মাসি শাশুড়িকে জিজ্ঞেস করছি যে খাওয়া দাওয়া হয়েছে, বলছে হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। তো এদিকে আপনাদের দাদাভাই মাসি একটু গাল ধরে আদর করছে, মানে ভীষণ ভালোবাসে মাসিকে, সেটাই দেখাচ্ছে। তো প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। তো এদিকে অনেকে বসেছিল, তো সেই ভিডিওটাও দেখাচ্ছে। আর আমরা দাঁড়িয়ে বারান্দায় একটু গল্প করছিলাম। আর বেলুন বেলুন দিয়ে খুব সুন্দর করে গেট সাজিয়েছে। তো আমি এবার খাওয়া দাওয়ার দিকেই যাচ্ছি, মানে যেদিকে খাওয়া দাওয়ার জন্যে প্যান্ডেল হয়েছে, তো আস্তে আস্তে যাচ্ছি। তো প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে আর প্রচুর খরচ করেছে, বেশ ভালোই আয়োজন করেছে, আমার তো খুবই ভালো লাগলো। আর আমি আগেই বললাম যে প্রায় এক বছর হয়ে গিয়েছে, এক বছরের মাথায় একটু অনুষ্ঠান বাড়ি গেলাম, তো খুব ভালো লাগছে। তো এখানে এসেও আমার অনেকের সঙ্গে পরিচয় হচ্ছে, মানে আমার কি বলবো শাশুড়িরা অনেকগুলো বোন, চারটে পাঁচটা বোন, তো তাদের মেয়ে বৌমা সবাই এসেছে, সবার সঙ্গে একটু পরিচয় করে নিচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগছে। এটাও একটা ননদ হয়, তো ননদের সঙ্গেও কথা বলছি। তো আমার এতগুলো ননদ, মানে মাসি শাশুড়ির বাড়ির দিক দিয়ে কিংবা মানে শাশুড়ির দিক দিয়ে কিংবা শ্বশুরের সব বোন টোন সবার দিক দিয়ে এতগুলো ননদ, কোনটা যে কী মানে অতটা এতটা ননদ আমি সবাইকে পরিচয় করিয়ে তুলতে পারিনি। আস্তে আস্তে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, একটু হয়তো দেরি হবে। তো সবাই এখানটায় বসে রয়েছে খাওয়ার জন্যে, তো খাবে বলে তো এখানটায় সবাই খেতে বসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সব খাওয়া দাওয়া চলছে। তো এনারা উঠে গেলে আমরা বসবো, আইটেমে আছি, দেখি এনারা উঠে যাক। আর এইদিকে ভিডিও ক্যামেরা হচ্ছে, সবাই খাচ্ছে। আর মেয়ের বাড়ি, মেয়ে মানে শ্বশুরের হচ্ছে ভালোই জমি জায়গা বলো সব কিছু প্রচুরই আছে। আর আমার মেয়ে যেখানে বিয়ে হয়েছে, মানে ননদের মেয়ে, মানে আমার নিজেরই মেয়ে, তো একা বাবার একটাই ছেলে। তো এদিকে আরও বেশ কিছু ননদের সঙ্গে দেখা হলো, এই একটা ননদ, এটাও একটা মাসি শাশুড়ির মেয়ে, তো তার সঙ্গেও দেখা হলো, কথা হলো। আর আমার ভীষণ ভালোও লাগলো যে সবার সঙ্গে অনেক দিন পরে দেখা হচ্ছে, একটু কথা টথা বললাম হাসতে হাসতে, খুব ভালো লাগছে। তো আপনাদের দাদাভাই বলছে যে ও সবার সঙ্গে মানে গল্প করছো, আড্ডা মারছো আর আমারে ভিডিও করাচ্ছ। তো আমি বললাম তো এবার আমার কাছে ফোনটা দাও, তাহলে আমি একটু ভিডিও করি। তো আমি ভিডিও করছিলাম, একটু কথা বলছিলাম, আপনাদের দাদাভাই একটু ফোন ধরেছে। এদিকে জামাই বারবার বলছিল খাওয়া দাওয়া করার কথা, আমি বলছিলাম দাঁড়াও খাওয়া দাওয়া করছি, ভিড় রয়েছে, লোকজন রয়েছে, সবাই বেরিয়ে যাক। আর এটা আমাদের একটা বৌমা, মানে এই দিদিভাইয়ের বৌমা। তো বৌমা খুবই ভালো হয়েছে ভীষণ। আর ওই বৌমার ছেলে কোলে রয়েছে দিদিভাইয়ের, বৌমাটা খুবই ভালো, ভীষণ ভালো আর ভীষণ রোগা। তো আমি এত তাড়াতাড়ি শাশুড়ি হয়ে গিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছে যে আমি এত তাড়াতাড়ি শাশুড়ি হয়ে গিয়েছি। তো যাই হোক, বৌমার সঙ্গে কথা বললাম, বলে টলে আমি এবার একটু খাওয়া দাওয়ার দিকে যাব। তো এইদিকে আবার বেয়াইমশাইয়ের সঙ্গে একটু গল্প গুজব করবো ভাবলাম। তো বেয়াইমশাই তো আমার সঙ্গে সেরকম একটা কথাই বলে না, খুব কথা কম বলে। তো ইয়ার্কি মারতেও হয়তো লজ্জা পায়, যেহেতু আমার থেকে বয়সের অনেকটাই বড়, ওই জন্যে। তো যাই হোক, আমার এই দিক থেকে আমি এবার বেরিয়ে পড়ছি খাওয়া দাওয়ার দিকে, চলুন যাওয়া যাক। তো ভিতরে গিয়েও আমি দেখি কিছু দেখাতে পারি কি না। তো আস্তে আস্তে আমি খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি। আর সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবাই উঠে যাচ্ছে, সবাই বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, আর আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি। গিয়ে সিট খুঁজবো, বসবো, বসে খাওয়া দাওয়া করব, করে বাড়ির দিকে রওনা দেবো চিন্তা করছি। আর ঠান্ডার সময় বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু বাইকে করে যাওয়া আসা, তো প্রচণ্ড ঠান্ডা লাগে বাইক চললে, সেটা তো বোঝেন আপনারা। তো দেখছি ভেতরে এখনও খাওয়া দাওয়া চলছে, ওই জন্যে আমরা একটু ফাঁকার দিকে বেরিয়ে যাব ওই সাইড দিয়ে। তো গিয়ে ওইদিকে গিয়ে দাঁড়াবো। তো এদিকে দেখছি একটাও সিট খালি নেই, তো আমি মুখটা একটু নাড়াচাড়া করছি যে সিট খালি নেই। আর আমার ভীষণ খিদে পেয়েছিল, অনেকটা বেলা হয়ে গিয়েছে, ওই জন্যে আমি ভাবছিলাম যে একটু খাওয়া দাওয়া করব। তো যাই হোক, খাওয়া নিয়ে লজ্জা করতে নেই। তো সিট খুঁজছি, তো সিট পাচ্ছি না, এরকম অবস্থা হচ্ছে। তো অনেকটা বলছিলাম না বেলা হয়ে গিয়েছে, তো সিটের কোনো চান্স নেই, সবাই দেখি জায়গা বুক করে রেখেছে, আর ওই জন্যে আমি দাঁড়িয়েই রয়েছি। তো না পেরে আমি বাইরের দিকে বেরিয়ে গেলাম। তো ওই দিকটা পুকুর রয়েছে, পুকুরের দিকে গিয়ে একটু দাঁড়াবো খানিকক্ষণ। তো এদিকে সবাই খেতে বসেছে, আমি সেটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো ফাইনালি এটা মেয়ের বাড়ির পুকুর। তো পুকুরটাও খুব সুন্দর জায়গায়, বেশ ভালো লাগছে। পুকুর ধারের দিকে আমি সরে এলাম, আর লোকজন এখানটায় যাওয়া আসা করছে বলে আমি একটু সরে দাঁড়ালাম। পুকুরে সব মানে ক্যাটারিংয়ের জিনিসপত্র থালা টালা ধুচ্ছে, আর এদিকে আমার মেয়ে একটা ফুল নিয়ে একটু স্টাইল করে ভিডিও করছে, মানে ফটো তুলছে, ভিডিও না, আর আমি একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। তো আমি এদিকে দেখছি যে মেয়ের বাড়ি প্রথম এলাম, তো তো মেয়ের বাড়িটা কীরকম সেরকম দেখছি। আর এদিকে আমি একটা মনে মনে একটা গান করছিলাম, কি একটা গান করছিলাম ভুলে গেছি গানটা, তো যাই হোক একটা গান করছিলাম।
মেয়েরা রিলস করছিল ফোনে, ওই গানটাই আমি করছিলাম।
তো আমি ভয়েস দিতে বাধ্য হলাম, কারণ এখানে গান চলছিল, ওই জন্যে এটা কপিরাইট আসবে, ওই জন্যে আমি ভয়েস দিয়েই ভিডিওটা করলাম, না হলে আমি ভয়েস দিতাম না। আর মেয়ে এদিকে রিলস করছিল, আর আপনাদের দাদাভাই আমাকে বলছিল যে তুমি একটু ফুলটার সামনে যাও, আমি একটু ভিডিও করে দিই। তো একটা সামান্য গোলাপি পঞ্চর কাছে গিয়ে বেশে তো আমার ভাগ্নি, ছোটো ভাগ্নি বলছিল যে মামি ফুলটা একটু কানের কাছে ধরো, তো আমি ওই জন্য কানের কাছে ফুলটা ধরে দেখছিলাম। তো যাই হোক হয়ে গিয়েছে। এদিকে দিদিভাই খেতে বসে গিয়েছে, মানে ননদ খেতে বসেছে। তো আমাকে বলছিল যে তোমরা বসোনি, তখন আমি বলছি না তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমি বসছি, কোনো অসুবিধা নেই। তো দিদিভাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিল। তো আমরা এই চার পাঁচজন বাকি ছিলাম, তো বসবো আমরা, যেহেতু অনেকটাই লেট, মানে একদম লাস্টের দিকে গিয়েছি ওই জন্যে। আর দিদিভাইয়ের সঙ্গে একটু ভিডিও করলাম, আর সবাই বেশ একটু হাই হ্যালো করে দিচ্ছে। দিদিভাই একটু সামনে এলো। তো আমাদের মানে আমার হাজব্যান্ড দিদিদের সঙ্গে ভীষণ খুনসুটি করে, যে কটা দিদি আছে ওর সে কটা দিদির সঙ্গে বোনেদের সঙ্গে ভীষণ খুনসুটি করে। আমি মাঝে মধ্যে অধৈর্য হয়ে রেগে যাই যে দি বিয়ে হয়ে গিয়েছে, তোমার একটা মেয়ে হয়ে গিয়েছে, দিদিদের সঙ্গে ওরকম করো কেন? তো আমারে বলে তুমি ওসব বাদ দাও, তুমি বুঝবা না ভাই বোনের ব্যাপার। তো যাই হোক, আমার তো কোনো ভাই বোন নেই, আমি বুঝবো কী করে, ওর তো অনেকটাই ভাই বোন আছে, ওই জন্য ও বোঝে। তো ওটা ওর ব্যাপার, আমার কিছু বলার নেই। তো ওটা ওর ভালো লাগে তাই ও করে। তো এটাও ভালো লাগে যে দিদিদের সঙ্গে বিয়ে হয়ে যাক আর যাই হোক, ভীষণ ইয়ার্কি আড্ডা মারে। আমার তো রাগ হলেও তার মধ্যে ভালো লাগে। তো ফাইনালি কিন্তু আমরা খেতে বসে গিয়েছি। তো আমরা এই কজনই লাস্টে ছিলাম, সেই কজনই খেতে বসেছি, মানে সবাই উঠে গিয়েছে, আমরা চার থেকে পাঁচজন ছিলাম খাওয়ার জন্যে। তো এদিকে পাতা দিয়ে দিয়েছে, আর আমি থালাটা ধুয়ে নিলাম। তো থালা ধুতে গিয়ে জলটা টেবিলে পড়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো আর এদিকে কেনা জল দিয়েছিল এক বোতল করে, আর এদিকে প্রায় সবাই বসে পড়েছি। আর আমাদের জন্য আমাদের ছোটো ভাগ্নেরও লাস্ট খাওয়া দাওয়ারে, তো যার অন্নপ্রাশনে খেতে এসেছি তাকে নিয়ে একটু ভিডিও করব না তাই বললে হয়, তো ওই জন্য ভিডিও করছি। আর এদিকে এই যে বড় ভাগ্নি, তো বড় ভাগ্নিও এসে গিয়েছে। তো যাদের বাড়ি গিয়েছি অন্নপ্রাশন খেতে, তো সেইটাই এই ভাগ্নি। আর এই ভাগ্নির এই যে ছেলে, তো এতক্ষণ খায়নি কেন সেটাই আমাদের কাছে বলছে যে কখন এসছিস, এতক্ষণ কোথায় গিয়েছিলি, সবাই খাসনি কেন। তো আমি মেয়ের পাতাটা একটু ধুয়ে দিলাম। এদিকে ভাত দেওয়া হয়ে গিয়েছে, ডাল দিয়েছে, মাছের মাথা, মানে মেয়ের বাড়ি গিয়ে মাছের মাথা খাচ্ছি, ভীষণ ব্যাপার শাশুড়ি মা হয়ে।
আর বেগুনি দিয়েছে, তো বেগুনি খাবো, বেগুনি আর ডাল। আর আমি বলছি খুব সুন্দর হয়েছে, সত্যি রান্নাটা খুবই সুন্দর হয়েছে। তারপরে দিল ইঁচড় চিংড়ি, তো ইঁচড় চিংড়িটা পাতে পড়লো, আমি চিংড়ি মাছটা দেখিয়ে দিলাম। তারপরে দিল চিকেন, কারণ মাছ দিয়েছিল, দই কাতলা করেছিল, আমি মাছটা নেইনি, আমি চিকেন নিয়েছি। আর চিকেনটাও সত্যি খুব সুন্দর রান্না হয়েছিল, এটা আপনাদের মন জয় করার জন্য বলছি না, খুব সুন্দর সিম্পল অল্প তেল মশলায় রান্না সুন্দর হয়েছিল। তো কেন জানি না আমাদের খেয়ে এসে আর শ্যুট করলো না, তো আমাদের খেয়ে দেয়ে এসে সবার একটু সমস্যা হয়েছে। আমাদের তেল মশলার খাবার একদমই শ্যুট হয় না, তো আমার খেতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তো আমি কষ্ট করে করে বসে চুপচাপ ধৈর্য ধরে খাচ্ছিলাম, মানে আমি আর খেতে পাচ্ছিলাম না এরকম। তো আমার নষ্ট করতে ভীষণ খারাপ লাগে, ওই জন্যে আমি নষ্ট করতে চাই না কোনো খাবার, বাড়িও নিলে নষ্ট করি না খুব একটা, যত কষ্ট হোক চেষ্টা করি। তো চাটনি দিয়েছিল, চাটনিটা আমি সাইড করে তো একটু একটু করে পাঁপড়ে একটু চাটনি মাখালাম, কারণ চাটনি খাওয়া আমার বারণ, ওই জন্যে আমি কিছু নেবো না। ক্যাটারিংয়ের কাছে বলছি, মানে দাদাভাইকে, দাদাভাই জোর করে করে আমার পাতে একটার পর একটা দিয়ে যাচ্ছে। আর তারপরে লাস্টে দিল জ জিরা আর হচ্ছে কি বলে হজমোলা লজেন্স দিল। তো আমরা খেয়ে দিয়ে বসে রয়েছি আমার মেয়ের জন্যে, আমার মেয়ের খাওয়া হয়ে গেলে আমরা হাত ধোবো। তো আমাদের আর লাস্ট টাইমে আর গরম জল দিল না হাত ধোয়ার জন্যে, তো আমরা ফাইনালি উঠে যাচ্ছি। আমার ভীষণ খারাপ লাগলো, মানে গরম জল ফুরিয়ে গিয়েছে, আমরাই লাস্ট। তো এবার বেরিয়ে যাচ্ছি, হাত ধোবো কোথায় ভাবছি। তো আমি ভাবলাম যে টেবিলের উপরে আমাদের জলটা অনেকটাই বেশি রয়েছে, আমি জলটা নিই, জলটা দিয়ে হাতটা ধুয়ে নেবো। তো আমি জলের বোতলটা নিয়ে নিয়েছিলাম হাত ধোবো বলে। তো বাইরে নিয়ে যাওয়ার পরে আর আমাদের সাথে সাথে ক্যাটারিংয়ের দাদা ভাইরাও বসে পড়েছিল। তো বাইরে গিয়ে হাত ধোবো ভাবছিলাম, তো না, আমি নামলাম পুকুরে হাত ধুতে। দেখতে পেয়েছেন যে মেয়ের বাড়ি এসে কি সুন্দর পুকুরের জলে হাত ধুতে নামছি, আর আমি হাতটা ধুচ্ছি পুকুরের জলে। আর এদিকে ক্যাটারিংয়ের সব বাসন কোসনগুলো মাজছিল। তো আমার হাত ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি নাচতে নাচতে মানে হেলতে দুলতে হেলতে দুলতে সিঁড়ি দিয়ে উঠলাম। তো আমার মতন অনেকেই পুকুরে হাত ধুয়ে নিয়েছে। তো যাই হোক, এবার আস্তে আস্তে যাব আমি মেয়েদের ঘরের দিকে। তো মেয়ের ঘরের দিকে গিয়ে মেয়ের সঙ্গে একটু দেখা করব, দেখা করে বাড়ি চলে যাব। এদিকে সব বাসন কোসন মাজবে বলে দাঁড়িয়ে রয়েছে পুকুর ঘাটে। তো উপরে চলে এসেছি। এই যে মেয়ে, তখন মেয়ের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারিনি এসে পারে, তো এখন একটু মেয়ের সঙ্গে ভালোভাবে কথা বলছি। আর এইদিকে নাতি, তো নাতি আজকে আমার সঙ্গে যা করলো আমার ভীষণ মানে খারাপ লেগে গেল। মানে নাতির একদম আমার মতন দিদাকে পছন্দ হয়নি, কোলে এসেই কাঁদছে। তো ওই জন্যে আর আজকে খুব কান্নাকাটি করেছে, বলছে সকাল থেকেই কাঁদছে, সব লোকজন দেখছে। তো তারপরে আমার মেয়ে একটু কোলে নিল, মা আমি একটু কোলে নেবো। তো আমি বললাম নাও।
তো নিল, নিয়ে একটু একটু আদর করছিল। তো ফাইনালি আমাদের কমপ্লিট, আর দাঁড়ালাম না, আমরা এবার বেরিয়ে গেলাম। প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। তো আমি আবার একটু পিছন ঘুরে দেখছি যে কেউ আমার দিকে দেখছে কি না। তো দেখছি কেউ দেখছে না। তো আমি টাটা বাই বাই জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো অনেক দিন পরে আমি আপনাদের কাছে অন্যরকম একটা ভিডিও।